Ballistic.
পাকিস্তানের বিপক্ষে সিরিজের আগে আরব আমিরাতের বিপক্ষে ম্যাচে দানবীয় ব্যাটিং করেছেন পারভেজ হোসেন ইমন। রীতিমতো আমিরাতের কফিলের ছেলেদের একদম সান্ডার বিরিয়ানি খাইয়ে দিয়েছেন বাংলাদেশের ওপেনার ব্যাটসম্যান পারভেজ হোসেন ইমন। ক্যারিয়ারে নিজের প্রথম সেঞ্চুরি তুলে নিয়েছেন, একই সঙ্গে সর্বোচ্চ ছক্কা মারার রেকর্ড গড়েছেন তিনি। একাই এক ইনিংসে অন্তত ৯টি ছক্কা মেরেছেন পারভেজ হোসেন ইমন। টসে হেরে এই ম্যাচে প্রথমে ব্যাটিংয়ের সুযোগ পায় বাংলাদেশ ক্রিকেট দল। প্রথম ওভারেই দারুণ শুরু করেন ওপেনার তানজিদ হাসান তামিম, তবে তিনি খুব বেশিক্ষণ ধরে রাখতে পারেননি। কিন্তু এই ম্যাচে বড় চমক দেখিয়েছেন আরেক ওপেনার ব্যাটসম্যান পারভেজ হোসেন ইমন। ইনিংসের শুরু থেকে শুরু করে একেবারে শেষ পর্যন্ত ব্যাটিং করেছেন তিনি, আর এরই মাঝে মাত্র ৫৪ বলে সেঞ্চুরি তুলে নিয়েছেন পারভেজ হোসেন ইমন। ১৮৫ স্ট্রাইক রেটে ব্যাট করা পারভেজ হোসেন ইমন এই ম্যাচে ছক্কা মেরেছেন ৯টি এবং ৪ মেরেছেন ৫টি। Shahriar Alam, EBD news.